নমস্কার প্রিয় দর্শক বিন্দুরা, আজ আমরা কথা বলবো বৃষরাশি নিয়ে। বৃষরাশি মানে স্থিরতা, সৌন্দর্য আর বাস্তবতার মিশ্রণ। যেমন মাটির ওপর দাঁড়িয়ে থাকা বিশাল বৃক্ষ ঝড়ঝাপটা সামলে দৃঢ় থাকে, তেমনি বৃষরাশির জাতক জাতিকারা জীবনে ধৈর্য আর পরিশ্রমকে সঙ্গী করে এগিয়ে যান। বৃষের অধিপতি গ্রহ হল শুক্র, প্রেম, সৌন্দর্য, ভোগবিলাস আর সৃজনশীলতার প্রতীক। তাই এই রাশির মানুষদের জীবনে থাকে শিল্পের ছোঁয়া, থাকে সৌন্দর্যের প্রতি আকর্ষণ, কিন্তু এর পাশাপাশি থাকে দৃঢ় মাটির টান। জীবনে যতই উড়ান আসুক না কেন, তারা সবসময় বাস্তবের মাটিতে পা রেখে চলতে জানে। এই সময় আপনার রাশিফল যেন এক নতুন অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে। শুক্র আপনার রাশিকে শক্তি দিচ্ছে সম্পর্ক আর সৌন্দর্যে, আবার শনিদেব আপনাকে শেখাচ্ছেন ধৈর্য আর দায়িত্বের পাঠ। অনেকটা যেন একজন গুরু পাশে দাঁড়িয়ে বলছেন, তুমি যতই সুন্দর পথ দেখো, হাঁটতে হলে নিয়ম মেনে চলতে হবে। অন্যদিকে বৃহস্পতির আশীর্বাদ আপনার জীবনে জ্ঞান, সৌভাগ্য আর অপ্রত্যাশিত সহায়তা আনতে পারে। তবে রাহু কেতুর প্রভাব মাঝে মাঝে আপনাকে দ্বিধায় ফেলতে পারে। কোনটা ধরা উচিত, কোনটা ছাড়া উচিত, সেটা নিয়ে মানসিক টানাপোড়েন চলতে পারে। বৃষরাশির মানুষদের এক বিশেষ বৈশিষ্ট্য হলো, তারা একবার কোনো লক্ষ্য স্থির করলে পাথরের মতো অটল থাকে। তাই এই সময়টা আপনার জন্য অনেকটা জমিতে বীজ বোনার মতো। আজ আপনি পরিশ্রম দিয়ে বীজ বুনবেন, আগামীকাল সেই বীজ গাছ হয়ে ফল দেবে। তাই প্রিয় বৃষ, এই সময় আপনার জীবনে আসতে চলেছে কিছু নতুন দায়িত্ব, কিছু নতুন সুযোগ আর কিছু শিক্ষা, যা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। আজকের আলোচনায় আমরা বিস্তারিতভাবে জানাবো আপনার কর্মজীবনের সম্ভাবনা, স্বাস্থ্য ও শারীরিক দিক, অর্থ সম্পদের পরিবর্তন, প্রেম ও পারিবারিক সম্পর্কে কী আসছে, আর ছাত্রছাত্রীদের জন্য গ্রহরা কী শিক্ষা দিচ্ছে। চলুন তাহলে খুলে ফেলি বৃষরাশির ভাগ্যের দরজা আর দেখে নিই গ্রহ নক্ষত্ররা আপনার জীবনের জন্য কী লিখে রেখেছেন। বৃষরাশির জাতক জাতিকারা কর্মজীবনে সবসময় ধীরে কিন্তু স্থির গতিতে এগিয়ে যান। আপনাদের মনে একটা প্রবল জেদ থাকে, কোনো কাজ শুরু করলে তা শেষ না করে থামেন না। এই সময়ে শনির প্রভাব আপনাকে শৃঙ্খলা আর ধৈর্যের শিক্ষা দিচ্ছে। কর্মক্ষেত্রে হয়তো আপনাকে অতিরিক্ত দায়িত্ব নিতে হবে, এমনকি কিছু কাজও করতে হতে পারে যেগুলো একঘেয়ে বা ক্লান্তিকর মনে হবে। কিন্তু মনে রাখবেন, এই সময়ে করা কঠোর পরিশ্রমই আগামী দিনে সাফল্যের ভিত্তি হবে। অন্যদিকে বৃহস্পতি আপনাকে দিচ্ছে নতুন সুযোগ। যারা চাকরিতে আছেন তাদের পদোন্নতি বা নতুন দায়িত্ব আসতে পারে, আর যারা ব্যবসায় আছেন তাদের জন্য লাভের পথ ধীরে ধীরে খুলে যাবে। তবে অংশীদারিত্বে সাবধান থাকতে হবে, কারণ রাহুর প্রভাব অচেনা মানুষের ওপর অন্ধবিশ্বাস করলে ক্ষতির ইঙ্গিত দিচ্ছে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য সময়টা শুভ। বিশেষ করে শিক্ষা, শিল্প, ব্যাংকিং বা স্থাবর সম্পত্তি সম্পর্কিত কাজে ভালো সুযোগ মিলতে পারে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কর্মক্ষেত্রে আপনার স্বভাবজাত জেদ যেন নেতিবাচক না হয়ে ওঠে। সহকর্মীদের মতামত শুনুন, প্রয়োজনে নমনীয় হন। মনে রাখবেন, মাটি যতই শক্ত হোক না কেন, পানি তার মধ্যে দিয়ে পথ বের করে নিতে জানে। তেমনি আপনার নমনীয়তা আপনাকে কর্মক্ষেত্রে আরও শক্তিশালী করবে। তাই প্রিয় বৃষ, কর্মজীবনে এই সময়টা আপনাকে শেখাচ্ছে ধৈর্য, পরিকল্পনা আর কঠোর পরিশ্রম দিয়ে সাফল্য ধরা যায়। আপনি যদি ধীর হলেও স্থিরভাবে এগিয়ে যান, তবে নিশ্চিতভাবে আগামী দিনে আপনার কেরিয়ারের গাছ ফল আর ফুলে ভরে উঠবে। বৃষরাশির জাতক জাতিকাদের শরীর সাধারণত শক্তপোক্ত হয়। যেমন একটি বড় গাছ শেকড়ে শক্তভাবে জড়িয়ে থাকে, তেমনি আপনারাও বেশ দৃঢ়। কিন্তু সমস্যা হলো আপনারা অনেক সময় শরীরকে অবহেলা করেন। খাওয়া দাওয়া, বিশ্রাম বা ব্যায়াম এসব দিকে তেমন খেয়াল রাখেন না। এই সময় গ্রহদের প্রভাব বলছে শরীরের ওপর নজর দেওয়া খুবই জরুরি। বিশেষ করে গলা সংক্রান্ত সমস্যা, থাইরয়েড, গল ব্লাডার কিংবা ওজন বৃদ্ধি নিয়ে কিছু সতর্কতা প্রয়োজন। বৃষরাশির অধিপতি শুক্র, আর শুক্রের প্রভাবে প্রায় মিষ্টি খাবার, তেল ঝাল বা বিলাসী খাবারের প্রতি আসক্তি বেড়ে যায়। এগুলো নিয়ন্ত্রণ না করলে শরীর ক্লান্ত হয়ে পড়তে পারে। মানসিক চাপও আপনার স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। অনেক সময় জেদ বা চিন্তা আপনার মাথার ওপর ভারী হয়ে বসে। ঠিক যেমন একটা গরু ধীরে ধীরে মাঠে ঘাস খেতে থাকে, কিন্তু মাথায় যদি বোঝা চাপানো হয় তখন সেটাই হয়ে ওঠে কষ্টের কারণ। তাই নিজের মনে অযথা দুশ্চিন্তার বোঝা চাপাবেন না। এই সময় আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে নিয়মিত হাঁটাচলা বা হালকা ব্যায়াম করা, পর্যাপ্ত জলপান করা আর ঘুমের দিকে নজর রাখা। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন তাদের ধীরে ধীরে আরোগ্য আসবে, তবে চিকিৎসকের পরামর্শ অবহেলা করবেন না। সবচেয়ে বড় কথা প্রিয় বৃষ, আপনারা প্রকৃতির সঙ্গে থাকলে সবচেয়ে ভালো থাকেন। তাই যতটা সম্ভব প্রকৃতির কাছে যান। সবুজ খোলা হাওয়া আর রোদ আপনার শরীর ও মনের মধ্যে ওষুধের মতো কাজ করবে। বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে অর্থভাগ্য অনেকটা মাটির মতো, ধীরে ধীরে জমে, কিন্তু একবার জমলে তা স্থায়ী হয়। আপনারা হুটহাট ঝুঁকি নিতে পছন্দ করেন না, বরং স্থায়ী আর নিরাপদ পথে চলতে ভালোবাসেন। এই সময়ের গ্রহের অবস্থান বলছে অর্থ নিয়ে আপনাদের কিছুটা চাপ থাকলেও দীর্ঘমেয়াদে লাভের রাস্তা খুলে যাবে। শনি আপনার ব্যয় বাড়াতে পারে, বিশেষ করে বাড়ি, জমি বা পরিবারের প্রয়োজনের পেছনে। তবে মনে রাখবেন, এগুলি অযথা ব্যয় নয়, ভবিষ্যতের জন্য বিনিয়োগের মতো। অন্যদিকে বৃহস্পতির প্রভাব আপনাকে সম্পদ সঞ্চয়ে সাহায্য করবে। যারা ব্যবসা করেন তাদের হাতে নতুন চুক্তি বা লাভ আসতে পারে। যারা চাকরিজীবী তাদের সঞ্চয় বাড়ানোর সুযোগ থাকবে, বিশেষ করে বোনাস বা অতিরিক্ত আয়ের মাধ্যমে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, রাহু আপনাকে কখনো কখনো দ্রুত লাভের প্রলোভনে ফেলে দিতে পারে। যেমন হঠাৎ কোনো স্কিম বা কারুর প্ররোচনায় বিনিয়োগ করার প্রবণতা আসতে পারে। এখানে সাবধান থাকুন। মাটিতে যেমন গাছ লাগালে ধীরে ধীরে বড় হয়, তেমনি অর্থও ধীরে ধীরে সঞ্চয় করলে তা স্থায়ী হয়। হঠাৎ গাছ টেনে বড় করার চেষ্টা করলে যেমন গাছ মরে যায়, তেমনি হঠাৎ ধনী হওয়ার লোভ ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। পারিবারিক দিক থেকেও এই সময়টা অর্থের ব্যয় হবে, হয়তো কারুর পড়াশোনা, কারুর চিকিৎসা বা বাড়ির প্রয়োজন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আপনারা যতই খরচ করুন না কেন, কোনো না কোনোভাবে আবার তা পূরণ হয়ে যাবে। তাই প্রিয় বৃষ, অর্থনৈতিক দিক দিয়ে এই সময়টা আপনাকে শেখাচ্ছে ধৈর্য, সঞ্চয় আর সঠিক বিনিয়োগই আপনার প্রকৃত সম্পদ। প্রেম আর সম্পর্কের ক্ষেত্রে সময়টা আবেগঘন। যারা প্রেমে আছেন তাদের সম্পর্কে কিছু টানাপোড়েন দেখা দিতে পারে।
তবে জেদের বদলে যদি ভালোবাসা দিয়ে এগোন, তবে সম্পর্ক আরও গভীর হবে। বিবাহিতদের জন্য সময়টা পারিবারিক দায়িত্ব বাড়িয়ে তুলবে। জীবনসঙ্গীর প্রতি যত্ন নিন। পরিবারের ছোটোখাটো বিষয়ে মনোযোগ দিন। বাবা মা বা পরিবারের বয়স্ক জ্যেষ্ঠদের প্রতি সম্মান দেখালে আশীর্বাদও পাবেন। আর অবিবাহিতদের জীবনে নতুন কারোর প্রবেশ ঘটতে পারে, হয়তো এমন কেউ যার সঙ্গে আপনার মূল্যবোধ মিলে যাবে। এখন আসি ছাত্রছাত্রীদের দিকে। বৃষরাশির ছাত্রছাত্রীরা সাধারণত ধৈর্য দিয়ে পড়াশোনা করেন। এই সময় পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগ বাড়বে। তবে একঘেয়েমি এড়াতে পড়ার পাশাপাশি রিফ্রেশমেন্টের সময় রাখতে হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা শুভ। শিক্ষক বা মেন্টরের পরামর্শ কাজে লাগবে। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার সুযোগ তৈরি হতে পারে। শুধু মনে রাখবেন, অধ্যবসায় সাফল্যের মূল মন্ত্র। তাহলে প্রিয় বৃষরাশির জাতক জাতিকারা, সারসংক্ষেপে বলি, এই সময়টা আপনার জন্য যেমন ধৈর্যের পরীক্ষা, তেমনি নতুন আশারও সময়। কর্মজীবনে ধীরে ধীরে উন্নতির পথ খুলবে। স্বাস্থ্য নিয়ে সচেতন থাকলে শরীর থাকবে শক্ত। আর্থিক দিক থেকে কিছু চাপ থাকলেও দীর্ঘমেয়াদে লাভ নিশ্চিত। পরিবার ও প্রেমের সম্পর্কে আপনার স্থির মনোভাবই হবে শক্তির উৎস। এক কথায়, আপনারা যদি নিজের ধৈর্য আর স্থিরতাকে কাজে লাগান, তবে এই সময় আপনার জীবনে শক্ত ভিত গড়ে দেবে, যা পরবর্তী অনেক বছর আপনাদের সাফল্যের ভিত্তি হবে। মনে রাখবেন, বৃষরাশি মানেই ধৈর্য, স্থিরতা আর মাটির মতো দৃঢ়তা। তাই পরিস্থিতি যতই ঘোরালো হোক না কেন, আপনারা পারবেন সব সামলে নিতে। আর এটাই আপনার প্রকৃত শক্তি। সুতরাং প্রিয় বৃষ, এই সময়কে ইতিবাচকভাবে গ্রহণ করুন, নিজের ওপর ভরসা রাখুন আর বিশ্বাস রাখুন। মহাজাগতিক শক্তি আপনাদের পথ দেখাচ্ছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রাশিফলের আপডেট পেতে।